হ্যাঁ।
সবাই তো বৃক্ষরোপণ করেছে, দেখেছেন আপনারা। তা আমিও আমার জমিতে, আমার তো বাড়িতে জায়গা নেই, অন্য কোথাও লাগাবো, তো এই আমার জমিতে নিয়ে এসে এই যে গাছ দেখছেন, মেহগনি গাছ, হ্যাঁ, বৃক্ষরোপণও হয়েছে। বর্তমানে এটা মানে সমাজের যে বাতাবরণ, হ্যাঁ, অক্সিজেন এই গাছ প্রদান করবে, একসময় অর্থও প্রদান করবে। হ্যাঁ, তো দেখছেন আমার সঙ্গে আছে গণেশ দা, গণেশ দা এসছে।
তো গণেশ দাই লাগাচ্ছে, গণেশ দাই খুঁড়েছে। আমি একটা গাছ নিজে হাতে লাগালাম। এই গাছটা গাছ লাগাও প্রাণ বাঁচাও যে প্রকল্প, যে মানে আন্দোলন চলছে, গাছ অবশ্যই মানুষ লাগানো দরকার। একটা মানুষ অন্তত 4-5টা গাছ তো লাগানো যেতে পারে।
নমস্কার।